বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সাম্প্রতিক ভূমিকম্পগুলো দেশের জন্য আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। মোনাফেকি ও ধোঁকাবাজির কারণে এসব সতর্কতা এসেছে উল্লেখ করে তিনি বলেন, শিরকি, মোনাফেক ও ধোঁকাবাজদের হাত থেকে দেশ ও জনগণকে রক্ষা করতে হবে। যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাস করে তারাই প্রকৃতভাবে মানুষকে রক্ষা করতে পারবে। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি দিবাগত রাত তিনটায় ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর বাসাইল এলাকায় পৌর পার্ক সংলগ্ন মাঠে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা উপলক্ষে নরসিংদী জেলা বিএনপির আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। একজন দিল্লি চলে যায়, আরেকজন পিন্ডি চলে যায়, কিন্তু খালেদা জিয়া সব সময় বলেছেন এই দেশের মাটি তার ঠিকানা, তিনি কোথাও যাননি, তাই দেশ গড়ার দায়িত্ব আমাদেরই নিতে হবে। তিনি আরও বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতা, নারী, শ্রমিক ও পেশাজীবীরা জীবন দিয়ে স্বাধীনতা, ভোটাধিকার ও বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছে। গত পনেরো বছরে তথাকথিত নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। ছিল গুম, খুন, গায়েবী মামলা ও বিদেশে টাকা পাচার। এর ফলেই আজ রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালগুলোর অবস্থা শোচনীয় এবং বেকারত্ব বেড়েছে। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে সবার আগে বাংলাদেশ বাস্তবায়ন হবে। বক্তব্যের এক পর্যায়ে তিনি নরসিংদীর পাঁচটি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেন। জনসভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপি সভাপতি খায়রুল কবির খোকন এবং সঞ্চালনা করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি। এতে বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য দেন। তারেক রহমানের বক্তব্য শোনার জন্য গভীর রাত পর্যন্ত বিপুল সংখ্যক নেতাকর্মী সভাস্থলে উপস্থিত ছিলেন।
বিকাশ নাম্বার নিচে শুনছেন খবর? কি খবর এটা পেয়েছেন আপনারা? আচ্ছা, আবার এইদিকে কি কয়? এদিকে আবার অন্য কথা কয়, কয় যে সৎ মানুষের শাসন দিবে। নিজেরাই মানুষের বিকাশ নম্বর লয়, বিকাশ নম্বর লয়, ওই বিকাশ নম্বরের মধ্যে আবার টাকা পাঠাচ্ছে, আবার কয় সৎ মানুষের সাথে। তো টাকাটা তো দিছে, টাকাটা তো তাহলে আবার জনগণের পকেট থেকেই টান দেবে, তাই দিবে না? ক্ষমতা যদি পায় তাহলে এটা কেমন তোর সৎ মানুষের শাসন হলো? যে নিজেই অসৎ কাম করে, যে নিজেই অসৎ কাম করে সে কয় সৎ মানুষের শাসন দিবে। কথা কি কোন অর্থ দাঁড়ালো কথা? এখন যদি আমরা বলি এই যে ঢাকা শহরে কিছুদিন আগে ভূমিকম্প হলো না, কয়েকবার কয়েকবার ভূমিকম্প যে হলো, এখন যদি আমরা বলি এদের এইসব শিরকের জন্য আল্লাহ সতর্ক বার্তা দিচ্ছে আমাদের, তাহলে এদের এই মিথ্যাচার, এদের এই মোনাফাকি, এদের এই শিরকের জন্য আল্লাহ হুঁশিয়ারি দিয়েছে যে তোরা এগুলা বন্ধ কর, নাহলে এখানে আমরা যদি এটা বলি কোথায় যাবে তারা? কাজে আসুন, এই শিরকিদের হাত থেকে, এই মোনাফেকদের হাত থেকে, এই ধোঁকাবাজদের হাত থেকে এই দেশকে, এই দেশের মানুষকে রক্ষা করতে হবে। এবং রক্ষা কারা করতে পারবে? রক্ষা করতে পারবে একমাত্র এই দেশের গণতান্ত্রিক আমি মানুষ, এই দেশের গণতান্ত্রিক আমি মানুষ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা বিশ্বাস করে একমাত্র তারা এই দেশের জনগণ রক্ষা করতে পারবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা সমগ্র দেশে, গ্রাম গঞ্জে, শহরে, সমগ্র দেশে, বিশেষ করে যারা একটু সচ্ছল কম, যাদের সচ্ছলতা কম, সেই সকল গৃহিণীদের কাছে, সেই সকল পরিবারের কাছে আমরা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সহযোগিতা পৌঁছাতে চাই।
Aditi Dewan, C N Bangla news desk.